না, এটা হচ্ছে দিতে হবে না, এইখানে তো একটু নামবে, এখানে তো হবেই।
ভয় লাগতেছে।
ভয় নেই, ভয় নেই, তুমি হাত দিও না,
ভয় নেই, না না কোনো কিছু না, নর্মাল।
এই
হ্যাঁ
ভয় নেই তো, হ্যাঁ হ্যাঁ কোনো ভয় নেই। এই চুলগুলো তো ডিস্টার্ব করতেছে।
বলে বিসমিল্লাহ, বলে বিসমিল্লাহ, বিসমিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, তুমি হাতেও এখানে দিবে না তো, তুমি একটু বুঝবেই না হয়ে যাবে, তুমি বুঝবেই না হয়ে যাবে।
এত জুতো লাগে না তো, আমি জানি।
বাচ্চা বাচ্চা মেয়েরা পড়ায়,
ওই যে একটুখানি গেছে ছোট ছোট মেয়েরা পড়ায়,
গেদা বাচ্চা পড়ায়, কান্নাই করে না, টেরই পায় না।
আরে কানতে চাললো।
চোখ বন্ধ করো।
কোন স্কুলে পড়ো তুমি? ফিরোজা বাসারে?
দেখবে না, দেখলে না দেখলে ভয় পাবে না।
ফিরোজা বাসারে পড়ো?
দেখো না,
ফিরোজা বাসারের বাচ্চারা তো কিউট হয়।
চোখ বন্ধ করো।
দেওয়ার সময়, পুশ করার সময় তোমাকে বলবে।
চোখ বন্ধ করো, আমার কিন্তু এত
কাজ আছে না।
এটা সবসময় এরকম ভয় লাগবে রে। আর বড়
তুমি চোখ বন্ধ করো।
ডালে লবণ দিয়ে দিবানি বসো ধরো।
এটা শুধু লাগাবে, তারপর আমি বলবো
দাঁড়াও, আমি মাপটা নিয়ে মাপ নিয়ে মাপ নিয়ে
তুমি আগে দেখো কি করে।
নিবি নিবি নিবি, এটা একটু নিবি, এটা একটু নিবি।
এরকমই বসাইছি।
বসাই আগে কান্না করতেছে।
ও কিন্তু ডগের মতো করে, কিন্তু ছাড়ে না।
হ্যালো গাইস, এভাবে।
ইয়েস, এটা ছাড়বই।
হ্যাঁ, ফুটা একটু না দিলে ছেড়ে দিব।
ওকে,
তোমার নাম কি বলো? পেজের নাম মেনশন করে দিব।
বলো।
আচ্ছা দেখছো, তোমাকে একটু সেট করতে দাও, সেট করতে দাও, সেট করতে দাও। আচ্ছা আগে ধরুক, পুশ করার সময় তোমাকে বলা হবে যে চাপ দিচ্ছে, এটা বলবে।
পুশ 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 পুশ, এটা নিচে দাও।
তুমি আগে দেখো কি করে।
রাখছে রাখছে রাখছে, রাখছে,
আমি ফুটা মারছি, হইছে?
মাপটা নিতে দিবে তো।
মাথাটা এই করে রাখ না রে।
মাপ নিতেছে।
এই জানেন জানেন আমাদের এখানে কি হইছে? ওই যে স্কুল আছে, স্কুলটা আছে না, স্কুলটার সামনে
মেশিনে দিতে দেয় না।
কি করলাম, কি করলাম?
তুই ভয় পাচ্ছিস, এটা লাগাবি, তারপর ওইটা চিৎকার
সেদিন একটা বাচ্চা আসছে, অনেক মোটা বাচ্চাটা ঘুরিয়ে বলতেছে এরকম করে, পরে আমি বলছি, ঠিক আছে দাঁড়াও, ঠিক এইভাবে ধরে মাপটা দেখাই বলতেছি। আমি বলছি, মাপ নিয়েছি, তুমি ব্যথা পাইছো? কয় না আন্টি, দাঁড়াও না, আমার মাপটা নিতে দাও।
ভয় নাই তো।
এটা ছোট করো।
মাপটা নেবে আগে তো দিচ্ছে না তোমার।
পাইছিস?
হয়ে গেছে, হয়ে গেছে, শেষ শেষ শেষ। কি হয়েছে তোমার? তো এবার দেখো কি সুন্দর দেখা যাচ্ছে, দেখো তুমি দেখো কত সুন্দর দেখা যাচ্ছে। দেখো এদিকে তাকাও, ওই দেখো দুল পড়ছো তুমি, দেখো দেখো।
কি সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। এই তোমাকে অনেক সুন্দর লাগতেছে।
পুশটা দিতে দাও, পুশটা দিতে দাও।
আর কিচ্ছু করবে না, এটা পুশটা পরে দিক।
হয়ে গেছে।
এই দেখো, তুমি আয়না দেখো, আয়না দেখো, আয়না দেখো, আয়না দেখো, আয়না দেখো। আরে লাল মেডিসিন দিছে, মেডিসিন দিছে, মেডিসিন মেডিসিন দিছে। এটা দিলে এই যে লাল হয়ে যায়, দেখো।
ওর হাতে দাও, ওর হাতে দাও। দেখো কি
এটা লাল। হ্যাঁ, না না না, এই মেডিসিনটাই লাল।
না, রক্ত বের হয় না তো।
সেটাই তো বলি, রক্ত বের হয় না।
অনেক ব্যথা পাইছো তুমি?
আরে না, এটা জাস্ট বললাম না, জাস্ট চিমটি দেওয়ার মতো লাগে,
দেখছো, বের হয় না তো।
খালি মেশিনটা ঢুকাবি বল।
একটু শক্ত হয়ে থাকবে, শক্ত হয়ে।
কেন ওকে আর কি বলতে হবে, ও তো এখন বুঝে গেছে এটার মজা কি।
বুঝে গেছি। আমি
ব্যথা নেই, একটু যায় জ্বর
গাইসকে ভাইরাল হয়ে যাবে।
আমারও একটা ফুটাই দেন।
হয়।
আর তখন আমি
তোরা ডবল পেমেন্ট করবি।
আচ্ছা একটা।
এটা ফুটাবি না, একটা
আল্লাহ, কেমন লাগে, কেমন লাগে বলো?
আমাকে দিয়ে
এক কানে সুন্দর দুল পড়বে, আরেক কান ফাঁকা, কেমন দেখা যাবে বলো? করে ফেলো।
তুমি খালি এখানে দিতে দিবা, দেখবা হয়ে যাবে।
তোর ব্লগ হবে, ব্লগ যে এইটা কিন্তু আমার ফেসবুকে থেকেই যাবে, একদম স্ট্রিক্ট রেখে দিয়ে দিব যে ওইটা এরকম করছে। যখন ও শ্বশুর বাড়ি যাবে তখন বলবো ওই পার্লারে আমি এটা পড়াইছিলাম। তখনই তোমার সবাই দেখবে, তোমাদের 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 পরের কি বলে এটাকে, উপজন্ম নাকি কি বলে, ওরাই দেখবে।
ওই দেখো, ওই দুই কান ফুটাইছে। এই দেখো, আমি দুই কান ফুটাইছি, দেখো। ব্যথা পাইনি।
ব্যাপারটাই নেই।
হ্যাঁ হ্যাঁ, এটা ধরো, চেয়ার ধরো, চেয়ার
তাহলে শুনতে ফুটাইছে।
ওকে ওকে ওকে, অনেক না সাহস
ধরো, চেয়ার ধরো। আরে তুমি অনেক সাহসী। আগের দিকটা দাও।
ওই মেয়েকে তুমি এদিকে করো, এদিকে হও, হ্যাঁ এদিকে হও, তাকায়ও না, তুমি তাকাও না,
হুম, এদিকে এদিকে।
এটা ব্যথা করতেছে,
মিথ্যা কথা।
আমি তো
আপু তোমার মাশাআল্লাহ খুব সুন্দর দুইটা কিউট মেয়ে দিয়েছে আল্লাহ পাক।
আমার জীবন কি কাটতে চায়, কাটতে চায়।
না,
নড়বা না, নড়বা না,
হ্যাঁ
বসা, খালি বসা, বসা, ওই যে বসা, যেটা বসা।
দেখো তুমি কানে দুলটা নিয়ে কত সুন্দর দেখা যাচ্ছে, মাশাআল্লাহ। হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, শেষ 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 শেষ।
শেষ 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 পানি দিয়ে যাবে। এসে মাই খাই আমার জোরে
ও ভয়ে অমনি করতেছে।
দেখি দেখি, ঘুরো ঘুরো, এই কানটাও দেখাও।
নর্মাল খালি তুলেছি, এখানে নিয়ে যাবে।
দেখি তোমাকে কেমন লাগতেছে দুই কান ফুটানোর পরে। একটু ঘুরো, তোমার এই কানটা দেখো, দেখো এই সাইডের কানটা দেখো, এই সাইডেরটা,
আমার।
এই পাশে।
এই পাশে। হ্যাঁ সুন্দর লাগতেছে।